ও খাচ্ছ, ওই জন্য আমাকে ভিডিও কল করছো?
আসসালামু আলাইকুম, welcome back to our channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর উপকূলবর্তী এলাকার মানুষরা আশা করি নির্দিষ্ট খুব ভালো শেল্টারে আছেন।
ঘোড়া ডিম, তোকে তো ঘরে বসতে মন যাবে না।
দেখুন বাড়ির পাশে কেমন সাপ ঘুরছে। কলকাতায় বাড়ির পাশে সাপ, সেটা ভাবা যায় বলুন? হ্যাঁ, ভাবা অবশ্যই যায়, কারণ আমার বাড়ির পাশেই মানে গাছ রয়েছে অনেক, আর তার সাথে একটা পুকুর আছে। এটা জল ঢোড়া বা ধোড়া কিছু একটা বলে, আমি ঠিকঠাক জানি না। সেই সাপই ও কিছু খাবার পেয়েছে, খাওয়ার জন্য নির্দিষ্ট মানে শুকনো জায়গায় যাচ্ছে।
মাম্মা সাপ, সাপ মাম্মা, যেটা সেই পাঁচ এখানে আমাদের দেওয়ালের পাশে ছিল সেটা নয়, এটা অন্য।
তো এর আগেও এর থেকে একটা বড় সাপ ঢুকেছিল আমাদের পাঁচিলের ভেতরে, তো সেটা আমি ক্যাপচার নিয়ে নিই। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন।
সেটা একটু মোটা ছিল, এটা মনে হচ্ছে তার বেবি হবে। ওই দেখো, ওই যে কচু বনের ওই সাইডে দেখো, গাছের আড়ালে। মাম্মাম সোনার স্নান কমপ্লিট। মাম্মাম সোনার চুল ভিজাইনি, কারণ মাম্মাম সোনার কোল্ড অ্যালার্জি আছে এই তো ঝড় বৃষ্টির সময়। চলুন মাম্মাম সোনাকে এবারে চুলটা আঁচড়ে ফেলি, মাম্মাম সোনার রেডি করিয়ে নিই, তারপর মাম্মাম সোনাকে দেখাচ্ছি আপনাদের আমার কিউটি বেবিটাকে।
আর একটা কথা আপনাদের বলে রাখি, মাম্মাম সোনা যতটাই কিউটি তার থেকেও বেশি নটি। সারাক্ষণ ও শুধু মাথায় দুষ্টুমি করার ধান্দা ঘুরতেই থাকে। মাম্মাম সোনা জামাটা নিজেই পছন্দ করে নিয়ে এসেছে, বলছে মাম্মা আজকে ঠান্ডা ওয়েদার আছে, এই জামাটা আমাকে পরাও। এটা কটনের, তবে হচ্ছে একটু মোটা কটন, যার জন্য মাম্মাম সোনাকে গরমের সময় পরাতে পারি না। তো মাম্মাম সোনা জামা নিয়ে এসেছে একটা কুর্তি, তো তার সাথে নিয়ে এসেছে একটা জিন্স প্যান্ট। তো মাম্মামকে পরিয়ে দিই, দিয়ে এরপর মাম্মামের চুলটা সুন্দর করে একটু আঁচড়ে দেবো। আমার মাম্মাম সোনার অনেক শখ যে মাম্মাম সোনার চুল অনেক বড় হবে, অনেক সুন্দর হবে, সিল্কি হবে, তো সেই চেষ্টাই করছি। তো মাম্মাম সোনার চুল অনেকটাই পাতলা ছিল, মানে জন্মের সময় থেকেই চুল পাতলা, তো এখন অনেকটাই ঠিক হয়েছে। তো আরও মানে বেটার ট্রাই করার চেষ্টা করছি। তবে এই তো বাচ্চা বয়সে আমি অন্য কিছু ইউজ করতে পারছি না। যেমন ধরুন অনেকেই বলে, বা আমি ইউটিউবে সার্চ করে দেখি অনেকেই দেখাচ্ছেন যে হচ্ছে অ্যালোভেরা বা হচ্ছে পেঁয়াজের রস এইসব মাখালে নাকি চুল অনেক গ্রোথ বাড়বে। তো আমি ট্রাই করতে পারি না, কারণ মেয়ের কোল্ড অ্যালার্জি রয়েছে, যার জন্য মেয়ের একটুতেই সর্দি হয়ে যায়। সর্দির থেকেও যেটা বড় জিনিস, সর্দি না হয়েই হঠাৎ করেই জ্বর হয়ে যায়। এই কারণে আমি এইসব জিনিস থেকে অ্যাভয়েড করে থাকি। তো মাম্মাম সোনাকে আমি কী তেল কী শ্যাম্পু ইউজ করি মাম্মাম সোনা, সেটা আমি একদিন অবশ্যই শেয়ার করব। আর আমার মাম্মাম সোনার জন্য আপনারা অনেক দোয়া করবেন, মাম্মাম সোনার জন্য আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন, মাম্মাম সোনাকে পাশে থাকবেন।
মাম্মা সোনার স্কুলের ছুটির কাজ মাম্মা সোনাকে করতে দিয়ে রান্না করছিলাম, সেটাই চেক করছি। মাম্মা সোনার তো অনেক নটি আছে, তাই আগে থেকে চেক করে নিলাম। এখানে ফিফটি করেছে, ফিফটি ওয়ান, ফিফটি ফোর সব ঠিকঠাক আছে মোটামুটি। জানি এর মধ্যে গন্ডগোল করেছে, এই দেখুন এখানে সিক্সটি সিক্স হবে, সিক্সটি লিখে রেখে দিয়েছে, সিক্সটি এইট সিক্সটি নাইন লেখেনি। হ্যাঁ, আরও সেম নিশ্চয়ই ভুল করেছে, এই যে ফোর এখানে লিখ ছেড়ে দিয়েছে।
এই দেখুন সেম ভুল করেছে এখানে, এইটটি টু লেখেনি, এইটটি থ্রি সেটাও লেখেনি, শুধুমাত্র এইটটি, তাও আবার এইটটি যে ওয়াই সেইগুলোও দেয়নি। লিখতে লিখতে বারবার ধরে শুধু উঠবে। এখন আজকে আবার বৃষ্টি হচ্ছে, বারবার শুধু জানলার দিকে যাচ্ছে, বৃষ্টিতে হাত দিচ্ছে, জানলায় উঠে বসে থাকছে, এইভাবে গন্ডগোল করেছে। থার্টি থেকে হান্ড্রেড লিখতে দিয়েছিল, মাম্মা সোনা কমপ্লিট করে ফেলেছে। এবারে যেগুলো গন্ডগোল করেছে সেইগুলোকে আবার আমাকে নিয়ে বসতে হবে। কি খুঁজছিলে তুমি?
তেজপাতা।
তেজপাতা কি হবে?
জানো
দেখ দেখ,
বিরিয়ানি।
ও খাচ্ছ, ওই জন্য আমাকে ভিডিও কল করছো?
বল তুমি যখন কল করে দেখা।
খোঁজনি?
তুমি খাচ্ছি।
মাম্মা সোনা বিরিয়ানি খেয়ে এখন টক দই খেতে বসছে। মাম্মা সোনার খুব ফেভারিট একটা জিনিস টক দই। মাম্মা সোনা মিষ্টি দইয়ের থেকেও টক দই খেতে বেশি পছন্দ করে। ও সারাদিন কতটা দুষ্টুমি করে দেখুন, দই খেতে খেতে আয়না দেখছে।
আয়না দেখা হচ্ছে নাকি?
আবার গোপ করছি আর আয়না দেখছি।
নটি বাচ্চা যাকে বলে। আর বলে মাম্মা আমাকে বকছে। হ্যাঁ, এমন করতে নেই মাম্মা, খাওয়ার সময় আয়না দেখতে নেই, দুষ্টুমি করতে নেই, বাবা এক্ষুনি এসে বকবে আমাকে। গুড বেবি হয়ে খেয়ে নাও, ঠিক আছে?
বলে আমাকে কেমন লাগছে
আমাকে কেমন লাগছে
কমেন্ট করে অবশ্যই জানাবেন।
কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আর আমাদের ভিডিওতে লাইক করতে ভুলবেন না কিন্তু।
আমাদের ভিডিওতে লাইক করবেন ভুলবেন না কিন্তু।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এইমাত্র স্নান করে বেরিয়ে আবার বৃষ্টির জল ঘাটতে চলে যাচ্ছে। এখানে আসো মাম্মা, জ্বর হয়ে যাবে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।